আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলি ড্রোন হামলা ঠেকাবে ইরানের মজিদ। এরপর জানিয়ে দিব ইরান সর্বশক্তি দিয়ে নিজের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির অধিকার রক্ষা করবে বলেছেন আলী শামখানি। এদিকে ইসরায়েল নতুন করে গণহত্যা শুরু করতে পারে তুরস্কের উদ্বেগ। এরপর জানিয়ে দিব যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় নিয়ে আলোচনা করতে প্রতিনিধি পাঠাচ্ছে ইসরায়েল। আরও জানিয়ে দিব ফেব্রুয়ারিতেই হতে পারে ট্রাম্প মোদি বৈঠক। সর্বশেষ জানিয়ে দিব মিয়ানমারের সেনাবাহিনীতে নিয়োগের যোগ্যদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলি ড্রোন হামলা ঠেকাবে ইরানের মজিদ। বেশ কিছুদিন ধরেই ইরানে চলছে বড় পর্যায়ের সামরিক মহড়া। ইসরায়েলের পক্ষ থেকে সম্ভাব্য হামলা ঠেকাতে প্রস্তুত হচ্ছে দেশটির সামরিক বাহিনী। ড্রোন হামলা ঠেকাতে ক্ষেপণাস্ত্র ব্যবস্থার পরীক্ষা চালিয়েছে তেহরান। মঙ্গলবার চার ফেব্রুয়ারি ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম মেহের নিউজ জানিয়েছে, ড্রোন হামলা প্রতিরোধে মজিদ সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছে। এই মহড়ার নাম দেওয়া হয়েছে চোদ্দশো তিন পাওয়ার অব এয়ার ডিফেন্স। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে এই মহড়া পরিচালিত হয়। আধুনিক যুদ্ধে ড্রোনের গুরুত্ব দ্রুত বাড়ছে। হামাস ইসরায়েল যুদ্ধ, লেবাননে ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর সংঘাত ও ইউক্রেনের রাশিয়ার আগ্রাসন, তিন যুদ্ধক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ড্রোন, যার ফলে ইরান ড্রোন হামলা ঠেকানোর সক্ষমতা বাড়াতে উদ্যোগী হয়েছে। বিশেষত নিম্ন উচ্চতায় উড়ে যাওয়া ড্রোনের বিরুদ্ধে প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে মনোযোগ দিয়েছে ইরান। প্রতিবেদনে দাবি করা হয়েছে, সর্বশেষ এই পরীক্ষার মাধ্যমে ইরানের আকাশ হামলা প্রতিরক্ষা ব্যবস্থা আরও উন্নত হয়েছে। আশেপাশের অঞ্চল বা বিশ্বের অন্যান্য জায়গা থেকে আকাশপথে আসা যে কোনো হুমকি মোকাবেলায় ইরান এখন আগের তুলনায় আরও অনেক বেশি সক্ষম, এমনটাই দাবি করা হয়েছে প্রতিবেদনে। ইরান সর্বশক্তি দিয়ে নিজের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির অধিকার রক্ষা করবে বলেছেন আলী শামখানি। ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতার উপদেষ্টা এবং ইরানের পারমাণবিক কর্মসূচি বিষয়ক প্রধান আলী শামখানি বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান সর্বশক্তি দিয়ে নিজের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির অধিকার রক্ষা করবে। পারমাণবিক শিল্পে ইরানের সর্বশেষ অর্জন এবং পদক্ষেপ সম্পর্কে জানতে এর বিভিন্ন পণ্য পরিদর্শনে এসে আলী শামখানি পারমাণবিক প্রযুক্তির গুরুত্ব সম্পর্কে জোর দিয়ে বলেছেন, ইরানিদের সৃষ্টিশীলতা এবং এক্ষেত্রে প্রযুক্তির উন্নয়নের ফলে তেহরান এ শিল্পে উন্নতি ঘটাতে সক্ষম হয়েছে। পার্স টুডের সংবাদ অনুযায়ী সর্বোচ্চ নেতার এ উপদেষ্টা আরও বলেন, পারমাণবিক প্রযুক্তি কেবল নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রেই নয়, বরং চিকিৎসা, কৃষি, পানি সম্পদ ব্যবহার এবং পরিবেশ উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। ইসরায়েল নতুন করে গণহত্যা শুরু করতে পারে তুরস্কের উদ্বেগ। গাজায় যুদ্ধবিরতি চলছে, এর মধ্যে তারা নতুন করে গণহত্যা শুরু করতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছে তুরস্ক। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এই উদ্বেগ প্রকাশ করে বলেছেন, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার পর বিষয়টি নিয়ে আলোচনা করতে পারে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সরকার। আঙ্কারায় মিশরীয় পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেল লাত্তির সঙ্গে সংবাদ সম্মেলনে মঙ্গলবার বক্তব্য রাখছিলেন হাকান ফিদান। সেখানে তিনি বলেন, হামাসের রাজনৈতিক শাখার বেশ কয়েকজন সদস্যের সঙ্গে রবিবার কাতারের রাজধানী দোহায় মিটিং করেছেন। হাকান ফিদানের ভাষায়, যুদ্ধবিরতি চুক্তির শর্ত পূরণে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই হামাসের দিক থেকে, কিন্তু ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার পর নেতানিয়াহুর সরকার কীরকম আচরণ করবে তা নিয়ে বিশ্বজুড়ে প্রশ্ন আছে। নেতানিয়াহু যেন নতুন করে যুদ্ধ শুরু করতে না পারে সেজন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তুর্কি এই কূটনীতিক। তিনি বলেন, রাজনৈতিক সুবিধা পাওয়ার জন্য গাজায় গণহত্যা চালিয়েছে ইসরায়েল। অন্যদিকে গাজা থেকে ফিলিস্তিনিদের ঝেড়েমুছে দেওয়ার যে পরামর্শ ট্রাম্প দিয়েছেন তা তুরস্ক জোর দিয়ে প্রত্যাখ্যান করেছে। তিনি নিশ্চিত করেছেন যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় কার্যকর হওয়ার পর মুক্ত ফিলিস্তিনিদের মধ্য থেকে পনেরো জন তুরস্কে পৌঁছেছেন। যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় নিয়ে আলোচনা করতে প্রতিনিধি পাঠাচ্ছে ইসরায়েল। মঙ্গলবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, গাজা যুদ্ধবিরতি চুক্তির ধারাবাহিক বাস্তবায়ন নিয়ে আলোচনা করার জন্য কাতারের রাজধানী দোহায় একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। বিয়াল্লিশ দিনের যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনি বন্দী ও জিম্মি বিনিময়ের মূল চুক্তির শর্তাবলী অনুসারে যুদ্ধের সম্ভাব্য সমাপ্তির পথ প্রশস্ত করার জন্য দ্বিতীয় পর্যায়ের আলোচনা মঙ্গলবার থেকে শুরু হওয়ার কথা রয়েছে। এর আগে নেতানিয়াহু জানিয়েছিলেন, গাজা যুদ্ধবিরতির বিষয়ে দ্বিতীয় পর্যায়ের আলোচনা করতে রাজি আছে তার দেশ। বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। তিনি সেখানে মার্কিন নেতাদের সাথে যুদ্ধবিরতির বিষয়ে আলোচনা করবেন বলে জানিয়েছেন।
গাজা যুদ্ধবিরতির চুক্তির আওতায় প্রথম পর্যায়ে এরই মধ্যে বেশ কয়েকজন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। ইসরায়েলও এরই মধ্যে কয়েকশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। ফেব্রুয়ারিতেই হতে পারে ট্রাম্প মোদি বৈঠক। আগামী তেরো ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে পারেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর সফরে মোদির জন্য নৈশভোজের আয়োজন করতে পারেন ট্রাম্প। ফ্রান্স সফর শেষ করে বারো ফেব্রুয়ারি সন্ধ্যায় মোদি ওয়াশিংটন ডিসিতে পৌঁছাবেন বলে আশা করা হচ্ছে। চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত তিনি মার্কিন রাজধানীতে থাকবেন। আমেরিকান কর্পোরেট নেতা ও সম্প্রদায়ের সাথে তার অন্যান্য বাস্তবতা থাকবে বলে আশা করা হচ্ছে। গত সোমবার দায়িত্ব নেয়ার পর প্রথম ফোনে কথা বলার পর ট্রাম্প সাংবাদিকদের বলেন, ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে মোদি আসতে পারেন। ফোনে কথা বলার পর বিবৃতিতে হোয়াইট হাউস বলেছে, ভারত যেন আরও বেশি মার্কিন সমরাস্ত্র কেনে এবং ন্যায্য বাণিজ্যিক সম্পর্কের দিকে এগিয়ে যায় সে বিষয়ে মোদিকে গুরুত্বারোপ করেছেন ট্রাম্প। ট্রাম্পের শুল্ক আরোপের পরিপ্রেক্ষিতে বাণিজ্য নিয়ে আলোচনা আরও বেশি গুরুত্ব পেয়েছে। প্রশাসনের চিন্তাভাবনার সাথে পরিচিত ব্যক্তিরা বলেছেন, ট্রাম্প ভারতের সাথে মার্কিন বাণিজ্য ঘাটতি হ্রাস করতে দৃঢ় প্রতিজ্ঞ এবং এই মেয়াদে ফলাফলের দিকে স্পষ্ট দৃষ্টি নিবদ্ধ করে ভারতে আমেরিকান বাণিজ্যিক স্বার্থের পক্ষে আরও আগ্রাসীভাবে কাজ চালিয়ে যেতে দৃঢ় প্রতিজ্ঞ। ভারতীয় পক্ষ ইতোমধ্যে আরও সমরাস্ত্র ক্রয় করার ইচ্ছার ইঙ্গিত দিয়েছে। সাম্প্রতিক বাজেটে মার্কিন সংস্থাগুলোকে উপকৃত করতে পারে এমন মূল আইটেমগুলোতে শুল্ক হ্রাস করেছে। বাজেটে পারমাণবিক দায়বদ্ধতা আইন সংশোধনের অভিপ্রায় ঘোষণার ফলে যুক্তরাষ্ট্রের সাথে আরও বাণিজ্যিক পারমাণবিক সহযোগিতার সুযোগ উন্মুক্ত হবে। মিয়ানমারের সেনাবাহিনীতে নিয়োগের যোগ্যদের দেশত্যাগে নিষেধাজ্ঞা। মিয়ানমারে সেনাবাহিনীতে নিয়োগে যোগ্যদের দেশত্যাগে নিষেধাজ্ঞা আরোপ করেছে ক্ষমতাসীন জান্তা সরকার। মঙ্গলবার চার ফেব্রুয়ারি ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সেনাবাহিনীতে নিয়োগের যোগ্য এমন নাগরিকদের বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়েছে ক্ষমতাসীন জান্তা সরকার। গত মাসের শেষ দিকে এই বিষয়ক একটি আইন পাশ করেছে তারা।